আপনারা শুনবেন কাব্যিক অডিও বুক ও পডকাস্ট নিবেদিত বিশ্বাসের লেখা পৌষের শেষ শীতে গা থর করে কাঁপছে হাত পা নিয়ন্ত্রণে নেই বা এক জায়গায় ফেললে পড়ছে অন্য জায়গায় বাড়ির উপরকার বৈদ্যুতিক তারের উপর আজ আর কোনো পাখি বসেনি মেঘের আড়ালে তখনও সূর্য বাইরে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এমনই এক থমথমে পরিবেশে বসত ঘরের বারান্দায় বসে কুড়োত কুড়ুত করে হুকুর এই হুকর কুড়ুত শব্দে শরীরে যেন লাগে একটা মৃদু মৃদু তাল আমার শরীরে যেন অক্টোপাসের মতো লেগে থাকে এমন এক মনোমুগ্ধকর পরিবেশে আমার বসত ঘরে বসে আছি আনুমানিক সময় তখন সকাল এগারোটা বাজে ঠিক তখনই এক অচেনা লোক লাঠে ভর দিয়ে শীতে কাঁপতে কাঁপতে খোড়া পায়ে সামনে এসে দাঁড়ায় বলে এক মোঠো ভিককে দাও বাবা তখন হঠাৎ পাউনাদারের সুর মনে পড়ে যায় কাকে পে ওঠে আত্মগোপন করার চেষ্টা করেও ব্যর্থ হই সঙ্গে সঙ্গে বাড়িতে চাল বারন্ত তো এবং ছেলে মেয়ে না খেয়ে আছে এবং বাড়ির সবাই উপোস করে আছে খুব কষ্টে আছি গো খুব কষ্টে আছি শব্দে ভ্রম খুঁজে যায় প্রথমত তার অপরিচিত শব্দ আমার মাথা ঘোরায় এবং মাথা উঁচু করে তাকিয়ে দেখি প্রথম ঝটকানি আমাকে হতবাক করে না জানি আমি সেই পাওনাদারের নাক সিটকানিতে পড়ে যায়। কারণ একজন টাটকারিনি ব্যক্তির ব্যক্তিত্ব হারিয়ে যায় কোথায় যেন কিন্তু সবকিছু পায়ে দলিয়ে হঠাৎ এক রিক্ত শুষ্ক চেহারার মানুষ সামনে এসে ধপ করে মাটিতে বসে পড়ে তার কষ্ট সৃষ্ট মুখটাতে কাতর দুই দিনে জীবন শেষ হয়ে গেল যে তোমরা যদি আমাদের দিকে না তাকাও তাহলে আমরা যে আলো কোথায় লোকটার এত কাতর আর্তনাদ মনটাকে খুব কাবু করে দেয় একে তো আমার অর্থনৈতিক দুর্বলতায় কঙ্কালসার দেহ এবং সব সময়কার মানসিক অস্বচ্ছতা আমাকে পঙ্গু করে দেয় দুনিয়ায় মানবতা কি এতই ঠুমক এখন যেমন আছি তার চাইতে একটু পরে আবার মানবতাহীনতায় লেপটে যাব ভাবতে খানিকটা কষ্ট পাই এই পৃথিবীটা আসলে মানব জীবনের যথার্থ আস্তানা যেখানে জীবনের সুখ ও সমৃদ্ধি অবলুপ্ত থাকে এমন এক কল্পলোকের স্বপ্নপুরী যেখানে অবস্থিত সেখানে শুধু সুখ আর সুখ কথা কিন্তু বিধি বিধিবাম গ্রামের দক্ষিণ পাড়ার বাসিন্দা নির্জলাকান্ত আমার বাড়িতে এসে হাজির সে কর্কশ কণ্ঠে আমাকে বলে আমার পাওনা সুদের টাকা দে আমি কিন্তু আর তিন হাজার সময় দিতে পারবো না আর দুই মাসের মধ্যে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিবি আমি তাকে বিরত রাখার চেষ্টা করেও ব্যর্থ হই নানা ধরনের শ্রাব্য অশ্রাব্য বক্তব্যে আমি ধেটে যাই কিছুই বুঝতে পারছি না আমি ভিখারিকে খাওয়ার পর বিশ্রাম নিতে দিয়েছি সে আমার পাওনাদারের শ্রাব্য বক্তব্য শুনে অতিষ্ঠ হয়ে ওঠে আমি দুই মাসের ভিতর ইতোমধ্যে দুইবারে জোরালো ভাবে শ্বাসকষ্ট নিউমোনিয়া সহ হার্ট সমস্যায় ভুগছি নিজের বিচরণের সক্ষমতা আমার ছিল না তাই লোক মাধ্যমে আমি আমার অক্ষমতা জানিয়ে সময় চেয়ে অনুরোধ রাখি যার কারণে জোরালো মনোবল নিয়ে ছিলাম নিরিবিলি অথচ অপ্রত্যাশিত এবং তার শ্রাব্য অশ্রাব্য গালিগালাজ সহ পাওনা টাকার তাগাদা আমার মগজটাকে গুলিয়ে দিতে থাকে তাছাড়া নিজের বাড়িতে পাওনাদারের অশালীন কর্কশ বাক্য মুখ ভেঙানি আমাকে চমকে দেয় কর্কশ কণ্ঠের উপস্থিতি আমাকে পাগল করে দিতে থাকে আমি জানি সৎ মানুষের সঠিক প্রাণের স্পন্দন থাকে পক্ষান্তরে বেয়াদবের মাঝে শুধুই কলুষ থাকে পাথরের চাপ আমাকে করে দিতে থাকে ছোট বড় পাওনাদারের আমাকে আবর্জনার ফেলে দেয় অশালীন আচরণে আমি হত হয়ে উঠি আমি তার কাছে কর জোড়ে সময়ে প্রার্থনা করি কিন্তু কে শোনে কার কথা এতটুকু সময়ের মধ্যে তিন হাজার টাকার জন্য সে আমার চোদ্দ পুরুষ উদ্ধার করে ছেড়েছে এমনকি আমার ঘরের টিন মিস্ট্রি এনে খুলে নিয়ে যাওয়ার ভয় দেখায় তাছাড়া সে আমার গৃহিণীর দিকে তাকিয়ে অশ্রাব্য বক্তব্য এবং অপ্রাসঙ্গিক ইঙ্গিত করে যায় এখন সে আমার গিন্নি সম্পর্কিত কুরুচিকর মন্তব্য করে তখন আমি নিজেকে ঠিক রাখতে পারিনি ইতোমধ্যে সে আমার স্ত্রীর শরীর স্পর্শ করে ফেলে এবং অশ্রাব্য মন্তব্য করায় আমি স্থিরতা হারিয়ে ফেলি তার বক্তব্য টাকাটা দাও নয়তো তো বাড়ির ওটাকে দাও আমি নিয়ে যাই শুনে আমার মেজাজটা হঠাৎ তিরিক্ষি দিয়ে ওঠে নিজেকে আর স্থির রাখতে পারিতে মাথার ভিতর তৎক্ষণাৎ লক্ষ্য ভোল্টেজের চমকানি খেলে বিন্দু মাত্র আমার থেকে পালিয়ে যায় ভালো লাগা ভালোবাসা আমার মাঝে থাকে না দিকবিদিক জ্ঞান হারিয়ে উঠানে লাফিয়ে পড়েই আমি আর আমাতে খুঁজে পাইনে দিকবিদিক জ্ঞান হারিয়ে থর থর করে কাঁপতে কাঁপতে উঠান থেকে ছোঁ মেরে বিচালি কাটা বটিটা হাতে তুলে সুৎখরের দিকে এগিয়ে যেতে ভিখারি খপ করে আমার কোমর চাপটে ধরে এবং তৎক্ষণাৎ আমার হাত থেকে বটিটা ছিনিয়ে নেয় সে পাওনাদারের কাছ থেকে আমার কাছের পাওনার হিসাব নেয় আসল ও সুদ মিলে মোট আমি দায়ী পাঁচ হাজার টাকা ভিখারি তার ময়লা ভিতর থেকে পাঁচ হাজার টাকা নিয়ে সুদখরের হাতে তুলে দেয় ভিখারির সন্তানদের জন্য ঘর করার পুঞ্জিভূত জমা টাকা তার অন্য অন্নদাতার সম্মান রক্ষার্থে অকপটে খরকে দিয়ে দেয় টাকা দিতে দিতে সে বলে মানুষের মানবতার কাছে তার এই তুচ্ছ কয়েকটা টাকা যথেষ্ট নয় আমি তখন নিজেকে সংযত করতে পারি না হাউমাউ করে কেঁদে গিয়ে ভিখারির গায়ের উপর আছড়ে পড়ে ভিখারি বলে ক্ষণস্থায়ী জীবনে দীর্ঘস্থায়ী কাজ করতে পারলেই মঙ্গল মানবতার জয় জয়কার হল নির্লজ্জ বেহায়া নির্জলা নির্লজ্জ বেহায়ের মতো দ্রুত পদক্ষেপে সেখান থেকে নিষ্ক্রান্ত হয়ে গেল